ডিপ্রেশন আ খুব বড় একটা সমস্যা আমাদের দেশে। এখন কিভাবে বুঝবেন যে আপনার অ্যা ডিপ্রেশন হয়েছে? তাহলে আপনি ডাক্তার দেখাতে পারবেন। আ প্রথম কথা হচ্ছে যে সবসময় আ মন খারাপ থাকা, যে কিছুই ভালো লাগছে না এরকম একটা অনুভূতি হওয়া। এরপরে যেটা হয় যে কোনো কাজে আগ্রহ না পাওয়া। দেখা যাচ্ছে যে একজন সাধারণ মানুষ আ বিভিন্ন কাজ করে আগ্রহ পায়। আ কেউ খেলাধুলা করে, কেউ গান শোনে বা কেউ টিভি দেখে। কিন্তু একজন ডিপ্রেসড মানুষের কিন্তু এগুলো ভালো লাগে না। খাবারের রুচি অনেক সময় খুব কমে যায়, আবার অনেক সময় খাবারের রুচি বেড়ে যায়, দুটাই হতে পারে। আ তার ফলে ওজন বাড়তে পারে বা কমেও যেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে কখনো খুব কম ঘুমাই, অখন অনেক সময় বেশি ঘুমাই। আ নিজেকে সবসময় অপরাধী মনে হওয়া, আত্মহত্যার অ্যা চিন্তা মাথায় আসা, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু হতে পারে। আগের দিনে যে অ্যা ডিপ্রেশন কমানোর ওষুধ পাওয়া যেত সেগুলোর পার্শ্বপ্রতিক্রিয়া অনেক বেশি ছিল। অ্যা কিন্তু বর্তমানে অনেক ভালো ওষুধ আছে, অনেক ভালো ডাক্তার আছেন। আপনাদের যদি এরকম লাগে যে ভালো লাগছে না কিছু, কাজে উৎসাহ পাওয়া যাচ্ছে না, খাওয়ার রুচি কমে যাচ্ছে, অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।